নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো বেগুন দিয়ে নতুন একটি টেস্টি recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমি এই টেস্টি বেগুন পাতুরি তৈরি করার জন্য এখানে নিয়েছি 300 গ্রাম ওজনের একটি বেগুন, আর নিয়েছি বড় চামচের 2 চামচ কালো সর্ষে ও 4টি কাঁচা লঙ্কা। আমি বেগুন ভালো করে ধুয়ে নিয়ে বেগুনটা এভাবে মাঝ বরাবর কেটে দুভাগ করে নিয়েছি। দেখতেই তো পাচ্ছ কিভাবে আমি কেটেছি। এভাবে এক সাইড থেকে পাতলা করে কেটে নিয়ে অপর সাইডটা কিন্তু এক রেখেছি, পুরোপুরি কাটিনি। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সি করে নেব। সর্ষের ভেতর এভাবে কাঁচা লঙ্কা ও লবণ দিয়ে মিক্সি করলে তেতো লাগবে না। তোমরা সর্ষে বাটার সময় এই টিপসটা ফলো করতে পারো, তাহলে সর্ষে বাটা তেতো হবে না। সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ি, পরিমাণ মতো হলুদ ও লবণ এবং সবশেষে দিচ্ছি বড় চামচের 2 চামচ কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এই বেগুন পাতুরির রেসিপিটা আমি পুরোপুরি নিরামিষ পদ্ধতিতে তৈরি করেছি, তাই এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। মশলা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা বেগুনের ভেতর ভালো করে মশলাটা মাখিয়ে দেব। এভাবে মশলাটা একটু বেশি করে দিয়ে বেগুনের ভেতর মাখিয়ে দিতে হবে। তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে মশলাটা মাখিয়েছি। আমি বেগুনের কোনো কাটা অংশই বাদ দিইনি, সব অংশেই ভালো করে মশলাটা মাখিয়ে দিয়েছি। বেগুনের গায়ে ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এবার আমি এই বেগুনের কাটা অংশের ভেতর একটা করে গোটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এভাবে করে বেগুনের ভেতর ধনিয়া পাতা দিয়ে এই বেগুন পাতুরি তৈরি করলে খেতে খুব টেস্টি হয়। বেগুনের একটা অংশ ভালো করে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অন্য অংশটাও একইভাবে মশলা মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। বেগুনের দুটো অংশই ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দেখো, দু টুকরো কলার পাতা এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার কলার পাতার উপর মশলা মাখানো বেগুনটা দিয়ে দেব। তারপর এভাবে ভাঁজ করে ভালো করে সুতো দিয়ে বেঁধে দেব। দেখো, একটা বাঁধা হয়ে গেছে, অপরটাও ঠিক একইভাবে আমি বেঁধে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এই তেলের ভেতর দিয়ে দেবো বেঁধে রাখা মশলা মাখানো বেগুন পাতুরি। এবার অল্প আঁচে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিটের মতো এক সাইড ঢাকা দিয়ে রান্না করা হয়ে গেছে আমার। এবার উল্টে দিয়ে ওপর সাইডটাও আরও 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
বেগুন পাতুরির দু সাইডে আমি ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার একটা কাঠি দিয়ে দেখছি বেগুন পাতুরিটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। দেখো বেগুন পাতুরিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা পুরোপুরি বন্ধ করে এভাবেই 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে এবার আমি বেগুন পাতুরিটা নামিয়ে নিচ্ছি একটি থালায়। এভাবেই আমি বেগুন দিয়ে তৈরি করে নিলাম অসম্ভব টেস্টি এই নিরামিষ বেগুন পাতুরি। দেখো একটা খুলে দেখাচ্ছি তোমাদের। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা খেতে। আমার এই নিরামিষ বেগুন পাতুরি recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।